এটি কি?
What is this?
এটি একটি নদী।
This is a river.
এটি কি একটি নদী?
Is this a river?
না, এটি একটি নদী না।
No, this is not a river.
No, this is not a river. বরং এটি একটি সমুদ্র।
But this is a sea.
But this is a sea.
Sea.
এটি কি একটি বাক্স?
Is this a box?
না, এটি একটি বাক্স না।
No, this is not a box.
No, this is not a box. বরং এটি একটি বিছানা।
But this is a bed.
But this is a bed.
Bed.
এটি কি একটি আরামদায়ক বিছানা?
Is this a easy bed?
Is this a easy bed? হ্যাঁ, এটি একটি আরামদায়ক বিছানা।
Yes, this is a easy bed.
Yes, this is a easy bed.
Easy bed.
এটি কি একটি পরিষ্কার বিছানা?
Is this a clean bed?
Is this a clean bed? হ্যাঁ, এটি একটি পরিষ্কার বিছানা।
Yes, this is a clean bed.
Yes, this is a clean bed.
Clean bed.
ওইটি কি?
What is that?
ওইটি একটি গাড়ি।
That is a car.
ওইটি কি একটি সাইকেল?
Is this a bicycle?
না, ওইটি একটি সাইকেল না।
No, this is not a bicycle.
No, this is not a bicycle. বরং ওইটি একটি গাড়ি।
But this is a car.
ওইটি আমার গাড়ি।
This is my car.
This is my, আমার গাড়ি অনেক সুন্দর।
Car. My car is beautiful.
My car is very beautiful. আমার গাড়ি অনেক দামি।
My car is very costly.
My car is very costly. আমার গাড়ি অনেক নতুন।
My car is very new.
My car is very new.
New.
Thank you so much. তুমি তো অনেক লাজুক ছেলে, লজ্জাবোধ করো, ভিডিওতে আসতে চাও না। দেখছেন প্রিয় দর্শক, সে লজ্জাবোধ করতেছে। ওকে দেখেন, ও যখন প্রথমে আসছে ওর আওয়াজ এত ছোট ছিল, ওর কথা এখান থেকে আমি শুনি না। অন্য এক জায়গায় কিছু হিফজ পড়েছিল, আমাদের এখানে আসছে এক বছর হয়েছে, সাত পারা মুখস্থ করেছে, আট নম্বর পারা তার রানিং চলছে এবং জেনারেল আলহামদুলিল্লাহ অনেক ভালো পড়ছে। এই ভিডিওটা তার বাবা মার কাছে পৌঁছাবে, তারা অবশ্যই এখান থেকে দেখে জাস্টিফাই করতে পারবে তার কতটুকু উন্নতি হয়েছে, অবনতি হয়েছে। আশা করি তারা এটা অবশ্যই ফিল করতে পারবে। কিন্তু যা আমি আপনাদের সামনে সামারাইজ করেছি, দেখানোর চেষ্টা করেছি, বাস্তবে সে এর চেয়ে অনেক ভালো। কিন্তু তার সমস্যা হলো খুব লাজুক প্রকৃতির ছেলে, কিন্তু অনেক ভদ্র। দেখছেন ওর হাসি কত সুন্দর, অনেক সুন্দর হাসি দেই। ওই কেন তুমি তাকাও, সুন্দর হাসি দেই। তাকে আমি মন থেকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু ওকে আমার ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনার সাথে ছিলেন, আছেন, থাকবেন ইনশাল্লাহ।